আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনার যে মূল্যবান NID কার্ডটি রয়েছে, যার মাধ্যমে আপনি আপনার বিভিন্ন কাজ করে থাকেন, আপনার চাকরির ক্ষেত্রে, আপনার ব্যবসার ক্ষেত্রে, আপনার ট্রেড লাইসেন্সের ক্ষেত্রে, আপনি কোনো মামলা মোকদ্দমা ফেস করার ক্ষেত্রে অথবা জমি সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে যে কোনো জায়গায় কিন্তু আপনার এই NID কার্ডটির প্রয়োজন হয়। এই NID কার্ডটি যদি কোনো ক্রমে ভুল হয়ে থাকে তাহলে সেই ভুল কিভাবে সংশোধন করবেন, নতুন নিয়মে সংশোধন করবেন, সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, আপনার মূল্যবান ভোটার আইডি কার্ডটি যদি কোনো কারণে একটু ভুল হয়ে থাকে, অর্থাৎ আপনার নাম রয়েছে আমিনুল, হয়ে গেছে অমিনুল, যদি আপনার নাম হয়ে থাকে শেখর, হয়ে গেছে শিখর, তাহলে কি হলো, কিছু করণিক ভুল হলো। আর যদি আপনার নাম এসে থাকে আমিনুল, আপনার নাম চলে আসছে খিজির, এরকম যদি হয়ে যায় তাহলে কিন্তু একটা মস্ত বড় সমস্যা তৈরি হয়ে যায়। প্রিয় দর্শক, আপনার ভোটার আইডি কার্ডটি হয়তো আপনার স্কুল সার্টিফিকেটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভ্যালুয়েবল, কারণ স্কুল সার্টিফিকেটের সাথে এই NID কার্ডের একটি সম্পর্ক রয়েছে। এবং যদি কোনো চাকরির ইন্টারভিউ দিতে যান বা কোনো চাকরির ক্ষেত্রে আবেদন করতে যান অথবা সরকারি কোনো চাকরি নিতে যান, অবশ্যই আপনার NID কার্ডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার লাইফের সাথে অন্তরঙ্গভাবে জড়িয়ে আছে আপনার NID কার্ড। প্রিয় দর্শক, সেই NID কার্ডে যদি আপনার নামের ভুল, বানান ভুল অথবা বাবা মার ভুল হয়ে থাকে কোনো নামে অথবা বানানে, সেই ক্ষেত্রে আপনার NID কার্ডটি অবশ্যই সংশোধন করে নিতে হবে। প্রিয় দর্শক, অনেকেই জানেন না যে NID কার্ড কীভাবে সংশোধন করবেন। প্রিয় দর্শক, NID কার্ড সংশোধন করার জন্য ভালো হয় আপনি নিজে কাজটি করলে। প্রিয় দর্শক, তবে কিছু কিছু কাজ আপনি চাইলেও নিজে করতে পারবেন না। আপনি যদি আপনার নামের বানান ভুল সংশোধন করতে চান তাহলে অবশ্যই একটি এফিডেভিট করে নিতে হবে। প্রিয় দর্শক, এফিডেভিটটি কোর্ট এফিডেভিট হতে হবে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক। তো এফিডেভিটটি কীভাবে করবেন? এফিডেভিট করার জন্য অবশ্যই আপনি যে ভোটার আইডি কার্ডটি সংশোধন করবেন এবং যার মাধ্যমে সংশোধন করবেন, অর্থাৎ সাপোর্টিং এভিডেন্স হিসেবে অবশ্যই আপনি আপনার যে এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট অথবা মার্কশিট কিন্তু আপনার লাগবে, যদি আপনি সেইভাবে সংশোধন করতে চান। এখন ধরেন আপনার নাম এসেছে আমিনুল, তো আমিনুলের জায়গায় চলে এসেছে মমিনুল। এখন আপনার এই যে ভোটার আইডি কার্ডের নামটা, সেইটা আপনি সংশোধন করবেন কার মাধ্যমে? এসএসসি সার্টিফিকেটের মাধ্যমে। তাহলে আপনার 300 টাকার স্ট্যাম্পে আপনার এই কথাগুলো আপনি একজন আইনজীবীর মাধ্যমে যে নোটারি করাবেন, সেই একজন আইনজীবীর কাছে কথাগুলো বলবেন, উনি সুন্দর মতো ফরম্যাটগুলো সাজাবে, সেখানে হয়তো পূর্বের এই নাম ছিল, পরে এই নাম ছিল, এগুলো দিয়ে একটি কোর্ট অর্ডার অর্থাৎ একটি এফিডেভিট তৈরি করবে। এফিডেভিটটি তৈরি করার পরে আপনার মূল কাজ, প্রিয় দর্শক, মূল কাজ হচ্ছে আপনি একটি অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার জন্য অবশ্যই একটি কম্পিউটারের দোকানে যেতে পারেন যারা অনলাইনে আবেদন করে থাকে। প্রিয় দর্শক, চাকরি সহ বিভিন্ন অনলাইন আবেদন কিন্তু কম্পিউটারের দোকানে অহরহ করে। আপনি কিছু টাকার বিনিময়ে আপনার এই অনলাইন আবেদনটি করাতে পারেন। প্রিয় দর্শক, সে অনলাইন আবেদনে কত টাকা খরচ যায়? সরকারি ফি রয়েছে 200 টাকা প্রথমবার আবেদনে, সেকেন্ডবার আবেদনে রয়েছে 300 টাকা এবং নেক্সট টাইম অর্থাৎ তৃতীয়বারের পর যদি চতুর্থ, পঞ্চম, ষষ্ঠবার যদি করেন তাহলে সবসময় 400 টাকা করে নেবে। প্রিয় দর্শক, প্রথমে 200, পরে 300, পরে 400, এরপরে আপনি যতবার করেন 400 টাকা করে আপনার অনলাইন আবেদন ফি যাবে। প্রিয় দর্শক, যার মাধ্যমে আপনি অনলাইন আবেদন করাবেন তার একটি নির্দিষ্ট ফি রয়েছে, আপনি তার সাথে দামাদামি করে নেবেন। প্রিয় দর্শক, এরপরে আপনার অনলাইন আবেদনটি কমপ্লিট করবেন। অনলাইন আবেদনটি করার জন্য অবশ্যই কিছু ক্রাইটেরিয়াস রয়েছে, তার ভিতরে অন্যতম হচ্ছে আপনার স্কুলের সার্টিফিকেট, এসএসসির এইচএসসির সার্টিফিকেট এবং মার্কশিট চাইতে পারে, এরপরে কোর্ট এফিডেভিট চাইতে পারে। এছাড়া আপনার কাছে যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্য চেয়ে থাকে সেগুলো দিয়ে আপনি আপনার অনলাইন আবেদনটি করে ফেলবেন। প্রিয় দর্শক, আপনার অনলাইন আবেদনটি করার পর আপনাকে কিছুদিন সময় দিবে। প্রিয় দর্শক, কিছুদিন সময় পরে তারা অ্যানালাইসিস করে যদি সব কিছু সঠিক পায় তাহলে আপনার এই অনলাইন আবেদনটি গ্রান্টেড করে আপনার NID কার্ডটি সংশোধন করে দেবে। প্রিয় দর্শক, সেজন্য আপনার এই কাজগুলো পরিচালনা করতে হবে। আপনি নিজেও চাইলে করতে পারেন, আবার কারো মাধ্যমেও করতে পারেন। প্রিয় দর্শক, যদি আমাকে কোনো প্রয়োজনে আপনাদের প্রয়োজন হয় অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।